নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি এক প্রেমময়ী বিশ্লেষণ আপনাদের কাছে তুলে ধরব। আমরা সবাই কিন্তু রাধা কৃষ্ণের অপরূপ যুগল দেখতে ভালোবাসি এবং রাধা কৃষ্ণ দুজনেই কিন্তু আমাদের পরম প্রিয়। তাদের মধুর বাণী, মধুর স্মৃতি, মধুর মুহূর্ত আমাদের প্রেমময়ী জীবনকে আরও উচ্ছৃঙ্খল করে তোলে এবং আনন্দ দিয়ে থাকে। তাদের লীলা, তাদের কাটানো সময়, তাদের বিরহ, তাদের সমস্ত কিছুটাই আমাদের মনে এক নতুন প্রাণ জাগায়। আজকে সেই বিষয়েই নতুন নতুন কথা বলতে আমি আপনাদের কাছে আবার হাজির হয়েছি এই ভিডিওর মাধ্যমে। আমরা সবাই জানি পৌরাণিক কাহিনীতে নতুন করে কিছু তৈরি করার নেই, শুধু নতুনভাবে উপস্থাপনা করা। কারণ পৌরাণিক জিনিসকে, বিশেষ করে ভগবান বিষয়ক কোনো মতামতই আমরা নিজেদের মনের মতো করে সাজাতে পারি না, কারণ সেগুলো একেবারেই অস্বাভাবিক। কেন কি যেগুলো ঘটে গিয়েছে সেগুলো সত্যিই কোনো না কোনো সময় ঘটেছে এবং নানান ঋষি বেদ শাস্ত্রে তা উল্লেখ করে গিয়েছে। আমরা নিজেদের ভাষায় সুন্দর করে তাই আপনাদের কাছে উপস্থাপনা করতে পারি। ভাষা সৌন্দর্য ফুটিয়ে তোলে। বাংলায় অনেক সৌন্দর্য লুকিয়ে রয়েছে। তাই নতুন নতুন ভাষা প্রয়োগের মাধ্যমে আমরা সেই মধুর কিছু সময়ের কথা জেনে নেব। আজকের ভিডিওটি সম্পূর্ণ রাধারানী বিষয়ক। রাধারানীকে নিয়ে আমরা আজ কিছু বিশেষ তথ্য জেনে নেব। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। হরে কৃষ্ণ, রাধা রাধা। রাধারানীর মর্তলীলা ত্যাগের বিষয়টি শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবত পুরাণ বা মহাভারতের মতো প্রধান হিন্দু ধর্মগ্রন্থগুলিতে সরাসরি বিস্তারিতভাবে বর্ণিত হয়নি। রাধারানীর অস্তিত্ব এবং তার কৃষ্ণ প্রেম মূলত ব্রহ্ম বৈবর্ত পুরাণ, নারদ পুরাণ এবং মধ্যযুগীয় বৈষ্ণব সাহিত্য যেমন জয়দেবের গীতগোবিন্দ, বিদ্যাপতির চণ্ডীদাস, সুরদাস ও চৈতন্য মহাপ্রভুর ভক্তিমূলক রচনা থেকে উদ্বুদ্ধ ও প্রসারিত হয়েছে।
এই সাহিত্যগুলিকে রাধাকে কৃষ্ণের সান্নিধ্য শক্তি, হ্লাদিনী শক্তি ও পরম প্রেমিকা হিসাবে দেখানো হয়েছে। রাধার মৃত্যু নিয়ে প্রামাণ্য শাস্ত্রে সুনির্দিষ্ট কোনো বর্ণনা নেই, কারণ বৈষ্ণব দর্শনে রাধাকৃষ্ণকে নশ্বর মানব হিসাবে দেখা হয় না। তারা হলেন স্বয়ং ভগবান এবং ভগবানেরই শক্তি। তাদের লীলা অনন্ত ও অপ্রাকৃতিক, অলৌকিক। তবে বিভিন্ন অভক্তিমূলক ঐতিহ্য ও লোককথায় রাধারানী মর্ত্যলীলা ত্যাগ করে কিছু তার বর্ণনা পাওয়া যায়। এর মধ্যে সবচেয়ে প্রচলিত ও গৃহীত ধারণাটি হল রাধারানীর মর্ত্যলীলা ত্যাগ ভক্তিমূলক ব্যাখ্যা। বৈষ্ণব ভক্তদের মতে রাধা মানবীয় অর্থে মৃত্যুবরণ করেননি, তিনি ছিলেন কৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ, তার প্রেমময়ী শক্তি। কৃষ্ণ যখন মর্ত্যলীলা শেষ করে তার নিজ ধামে ফিরে যান, তখন রাধাও আর মর্তে থাকার প্রয়োজন মনে করে না, তারও প্রয়োজন ফুরিয়ে যায়। তার লীলার উদ্দেশ্য ছিল কৃষ্ণের প্রতি নিঃশর্ত প্রেম ও ভক্তি প্রদর্শন করা। সাধারণত যে বর্ণনাটি পাওয়া যায়, কৃষ্ণের প্রস্থান ও বিচ্ছেদ। দ্বারকার লীলা শেষে যখন কৃষ্ণ তার মর্ত্যদেহ ত্যাগ করে নিজ ধাম গোলক বৃন্দাবনে ফিরে যান, তখন রাধা অত্যন্ত বিচ্ছেদ বেদনায় মর্তে অবস্থান করেছিলেন। কৃষ্ণের প্রস্থানের পর রাধার মর্ত্যজীবনের আর কোনো সার্থকতা ছিল না, কারণ তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল কৃষ্ণের সান্নিধ্য ও প্রেম, দেহত্যাগ নয়। অপ্রকট। প্রচলিত বিশ্বাস অনুযায়ী রাধাকৃষ্ণের বিরহে এতটাই মগ্ন হয়েছিল যে তিনি তার নশ্বর মানবদেহ ত্যাগ করে কৃষ্ণের সঙ্গে পুনরায় মিলিত হন। এটি দেহত্যাগ বা মৃত্যু না বলে অপ্রকট হওয়া বলা ভালো। অর্থাৎ তিনি তার ভৌমলীলা সমাপ্ত করে অপ্রকৃত জগতে কৃষ্ণের নিত্যধামে ফিরে গেছেন। তিনি কেবল পার্থিব দৃষ্টির আড়ালে চলে গেছেন। প্রেমের পরাকাষ্ঠা। এই অপ্রকট হওয়ার ঘটনা রাধাকৃষ্ণের প্রেমের পরাকাষ্ঠা হিসেবে বিবেচিত হয়। রাধার প্রেম এতটাই বিশুদ্ধ এবং গভীর ছিল যে তা তাকে পার্থিব বন্ধন থেকে মুক্তি দিয়েছে, সরাসরি ভগবানের সাথে একাকৃত একীভূত করে দিয়েছে। সব কিছু লোককথা ও ভজন সাহিত্যে যে সাধারণ বর্ণনা পাওয়া যায়। কিছু কিছু ভক্তিমূলক বর্ণনায় বলা হয়েছে যে কৃষ্ণ যখন তার মর্তলীলা ত্যাগ করার সিদ্ধান্ত নেয়, তখন রাধার কাছে আসেন। রাধা তখন কৃষ্ণ বিরহে অত্যন্ত কাতর ছিলেন। কৃষ্ণ তাকে সান্ত্বনা দেন এবং রাধা তখন এক গভীর ধ্যানে মগ্ন হন। সেই ধ্যানাবস্থায় তিনি তার নশ্বর শরীর ত্যাগ করে কৃষ্ণের নিত্যধামে প্রবেশ করেন। তার দেহে কোনো রোগ বা বার্ধক্যের কারণে ক্ষয়প্রাপ্ত হয়নি, বরং তা ছিল বিশুদ্ধ প্রেমের শক্তির প্রভাব। রাধা মৃত্যু ও দেহত্যাগের কোনো বিবরণ শাস্ত্রে সেইভাবে নেই, কারণ বৈষ্ণব দর্শনে রাধাকে কৃষ্ণের নিত্যসঙ্গী এবং তারই স্বরূপা শক্তি হিসেবে দেখা হয়। তাই মর্তলীলা ত্যাগের অপ্রকট হওয়া হিসেবেই ব্যাখ্যা করা হয়, যার অর্থে তিনি তার পার্থিব খেলা শেষ করে আধ্যাত্মিক জগতে কৃষ্ণের সঙ্গে চিরন্তন লীলায় প্রবেশ করেছেন। এটি আসলেই তার প্রেম এবং ভক্তির এমন উচ্চাবস্থা যা তাকে পার্থিব সীমাবদ্ধতা থেকে মুক্ত করে পরমাত্মার সাথে একীভূত করে দিয়েছে। অর্থাৎ আমরা এই জিনিসটা থেকে জানতে পারি যে রাধার মৃত্যুবরণ নয়, সে অপ্রাকৃতিক হিসেবে ভৌতিক জগতের সাথে মিশে গেছে। সে যেহেতু একটি ভগবানেরই অংশ। এবার যেটা আমি বলবো যে রাধা কৃষ্ণের প্রেমময়ী এতটাই গভীরত্ব ছিল যে রাধা কিন্তু শুধুমাত্র মর্তে থেকেছে শুধুমাত্র কৃষ্ণের জন্য, কৃষ্ণকে ভালোবাসতে এবং তার ভালোবাসা পেতে, তার সান্নিধ্যে থাকার জন্য। এছাড়া কিন্তু রাধার আর কোনো রকম ইচ্ছা প্রকাশই দেখা যাচ্ছে না। তাই এই প্রেম এক অযুগনীয় প্রেম, যেই প্রেমে সম্পূর্ণ প্রেমময়ী মনোভাব একটি মাত্র মানুষের প্রতি তার ফুটে উঠেছে এবং সে তার প্রেমের জন্যেই মগ্ন। এছাড়া সে অন্য জাগতিক কিছুর দিকেই যাচ্ছে না। যাই হোক, এই ভালোবাসা চির রঙিন হয়ে আছে এখনও আমাদের জীবনে। রাধা বৃদ্ধ বয়সে কার জন্য অপেক্ষা করেছিলেন এবং কোথায়, এই বিষয়ে বৈষ্ণব সাহিত্য ও লোককথায় বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। মূল হিন্দু ধর্মগ্রন্থগুলিতে রাধার মর্ত্যলীলার বিশদ বিবরণ না থাকলেও ভক্তিমূলক পদাবলী ও লোককথাগুলির এই বিষয়গুলি ফুটে উঠেছে। রাধা অপেক্ষায় কৃষ্ণ এবং তার বৃন্দাবন। সাধারণত যে বর্ণনাটি প্রচলিত রয়েছে তা হল, রাধা তার জীবনের শেষ সময় শ্রীকৃষ্ণের জন্যেই অপেক্ষা করছিল। তার অপেক্ষার স্থান ছিল বৃন্দাবন, দ্বারকায় গিয়ে কৃষ্ণের সান্নিধ্য। কিছু লোককথা অনুযায়ী কৃষ্ণ যখন মথুরা ও তারপর দ্বারকার রাজধানী স্থাপন করে এবং বৃন্দাবন ত্যাগ করেন, তখন রাধা তার বিরহে অত্যন্ত কাতর হয়ে পড়েন। তিনি স্বামী সংসার ছেড়ে কৃষ্ণের সান্নিধ্য লাভের আশায় দ্বারকায় যান। সেখানে তিনি রাজপ্রাসাদের একজন সাধারণ দাসী হিসাবেই থাকেন, কেবল কৃষ্ণকে দূর থেকে দেখার জন্য। এই সময় কৃষ্ণ রাজা হয়ে অনেক দায়িত্বে ব্যস্ত থাকেন, তাই রাধাকে বেশি সময় দিতে পারেন না। কৃষ্ণের এত কাছে থেকেও তাকে সম্পূর্ণরূপে না পেয়ে এই বেদনা রাধাকে আরও কাতর করে তোলে। বৃন্দাবনের প্রত্যাবর্তন ও শেষ অপেক্ষা। দ্বারকা থেকে কৃষ্ণের সান্নিধ্য পেলেও এই পূর্ণাঙ্গ ও প্রেম বৃন্দাবন লীলার মতে অবাধ্য ভালোবাসা না পেয়ে রাধা আবারও বৃন্দাবনে ফিরে আসেন। তার কাছেই বৃন্দাবনই ছিল কৃষ্ণের প্রকৃত লীলাভূমি এবং তার প্রেমের প্রকাশ একমাত্র স্থান। বৃন্দাবনে ফিরে আসার পর তিনি পুনরায় যমুনার তীরে কদম গাছের তলায় বা কোনো এক নির্জন স্থানে কৃষ্ণের জন্য অপেক্ষা করতে থাকেন। কেন বৃন্দাবনে অপেক্ষা? বৃন্দাবন ছিল রাধা ও কৃষ্ণের বাল্যকালের লীলাভূমি। সেখানে তাদের প্রেম সবচেয়ে বিশুদ্ধ ও অবাধ্য ছিল। মথুরা ও দ্বারকার রাজধানী রাজকীয় জীবন কৃষ্ণের দায়িত্বের কারণে তাদের সেই নিবিড় সম্পর্কের সুযোগ দিতে পারে না। তাই রাধা ফিরে আসেন সেই বৃন্দাবনে, যেখানে তার প্রত্যেকটি কণায় কৃষ্ণের স্মৃতি ভরপুর ছিল। তিনি জানতেন, কৃষ্ণ শারীরিকভাবে না থাকলেও তার হৃদয়ে তার আত্মার সাথে চিরকালই বৃন্দাবনে বাস করেন। মৃত্যু নয়, অকপট। বিভিন্ন লোকমতে আমি আগেই যেটা বলেছি, পদাবলীতে বর্ণিত আছে যে রাধা তার বৃদ্ধ বয়সেও কৃষ্ণের বিরহে কাতর ছিলেন এবং তার অপেক্ষা শেষ ছিল না। যখন তার মর্ত্যলীলার সময় শেষ হয়, তখন সে কৃষ্ণ স্বয়ং তার কাছে আসেন। কেউ বলেন কুরুক্ষেত্রের যুদ্ধের পর, কেউ বলেন তার মর্ত্যলীলা ত্যাগের আগে। একটি জনপ্রিয় বর্ণনায় রাধা কৃষ্ণকে তার প্রিয় বাঁশি বাজাতে অনুরোধ করেন। কৃষ্ণ শেষবারের মতো বাঁশি বাজাতে শুরু করেন এবং সেই বাঁশির সুর শুনতে শুনতে রাধা তার নশ্বর দেহ ত্যাগ করেন। এটিকে মৃত্যু বলা হয় না, বরং অপ্রকট বলা হয়। অর্থাৎ তিনি তার ভৌমলীলা শেষ করে কৃষ্ণের নিত্যধামে তার সাথে চিরন্তন লীলায় মিশিত হন। কৃষ্ণ সেই বাঁশি ভেঙে জঙ্গলে ফেলে দেন, কারণ সেই বাঁশির সুরে রাধার প্রেম ছাড়া আর কিছু।
আজ এই পর্যন্ত। পরবর্তী পর্বে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।